আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ফিস্টুলা ইন এনু বা পেরিয়ানাল ফিস্টুলা নিয়ে আলোচনা করব। যেখানে রাস্তা থাকার কথা না, সেখানে যদি রাস্তা থাকে সেটি হলো ফিস্টুলা। অর্থাৎ পায়খানা রাস্তার ভিতর থেকে যদি বাইরে চামড়ার সাথে কোনো যোগাযোগ থাকে সেটি হলো ফিস্টুলা। এটি হলো একটি অস্বাভাবিক রাস্তা বা অ্যাবনর্মাল ট্রাক্ট। সাধারণত পেরিয়ানাল অ্যাবসেস বাস্ট হলে বা ফেটে গেলে সেখান থেকে ফিস্টুলা হয়। কারো যদি মলদ্বারের পাশে ফুলে যায়, চামড়া লাল হয়ে যায়, অনেক বেশি ব্যথা হয় এবং ব্যথার জন্য যদি বসতে অসুবিধা হয় এবং জ্বর জ্বর অনুভব হয়, তাহলে বুঝতে হবে মলদ্বারের পাশে পুঁজ জমা হয়েছে, অর্থাৎ অ্যাবসেস ফরমেশন হয়েছে বা অ্যাবসেস তৈরি হয়েছে। পেরিয়ানাল অ্যাবসেস সার্জিক্যালি ড্রেন করলে, অর্থাৎ অপারেশন করে যদি পুঁজ বের করে ফেলা হয়, তাহলে ফিস্টুলা হওয়ার সম্ভাবনা খুবই কম। পেরিয়ানাল অ্যাবসেস দুই দিক থেকে, অর্থাৎ মলদ্বারের ভিতরে থেকে এবং মলদ্বারের বাইরে চামড়ার দিকে যদি ফেটে যায় তাহলে ফিস্টুলা তৈরি হয়। এক্ষেত্রে রোগীরা অনেকদিন ধরে ভুগতে থাকেন। তখন মলদ্বারের পাশ দিয়ে পুঁজ পড়ে, পানি পড়ে, রক্ত পড়ে, মাঝে মাঝে থেমে যায়, শুকিয়ে যায়, আবার কিছুদিন পর পুঁজ পড়া, রক্ত পড়া শুরু হয়। পেরিয়ানাল ফিস্টুলা বা ফিস্টুলা ইন এনু হলে অবশ্য অবশ্য অপারেশন করতে হয়। তাই কারো ফিস্টুলা ইন এনু বা পেরিয়ানাল ফিস্টুলা থাকলে দেরি না করে বিশেষজ্ঞ Colorectal সার্জনের পরামর্শ নিন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।